ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি একদিন মসজিদুল আকসার মধ্যে নামাজ পড়ার জন্য দাঁড়িয়েছেন। ইব্রাহিম বিন আদহাম নামাজের জন্য যখন দাঁড়ালেন তখন ফেরেশতারা কথোপকথন করতেছেন। একজন ফেরেশতা বলতেছেন, চিনোনি এই লোকটাকে? অপর ফেরেশতা বলতেছেন, হ্যাঁ হ্যাঁ, এই লোকটা হলো ইব্রাহিম বিন আদহাম, যার কাছে বলখের বাদশাহী থেকে আল্লাহ পাকের গোলামি অনেক প্রিয়। ওই বলখের বাদশাহীকে ছেড়ে দিয়ে ইব্রাহিম বিন আদহাম আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করার জন্য মসজিদুল আকসার মধ্যে চলে আসছে। আর একদল বলতেছে, হ্যাঁ, তবে কিন্তু একটা সমস্যা আছে। বলে কি? ইব্রাহিম বিন আদহাম এত আল্লাহর গোলামি করে, এত জিকির আজকার করে, কিন্তু তার আমল নামা, তার নেক আমল আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আজ থেকে প্রায় 3-4 মাস যাবত কবুল হয় না। ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি যখন এই কথা শুনলেন, ফেরেশতারা আবারও জিজ্ঞেস করলেন, কেন কবুল হয় না? আরেক ফেরেশতা বলতেছেন, ইব্রাহিম বিন আদহাম বলখের বাদশাহীকে ছেড়ে দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করার জন্য তিনি চলে আসছেন, কিন্তু তিনি কয়েক মাস আগে যখন হজ করার জন্য মক্কা শরীফে গিয়েছেন, মক্কা শরীফে যায় তিনি খেজুর ক্রয় করার সময় খেজুরের দোকানদারের ঝুড়ি থেকে দুইটা খেজুর মাটিতে পড়ে যায়। ইব্রাহিম বিন আদহাম ওই খেজুরটাকে নিজের খেজুর মনে করে তিনি খেয়ে ফেলেছেন। দোকানদারের খেজুর মনে করে খায় নাই, নিজের খেজুর মনে করে খেয়েছেন। ইব্রাহিম বিন আদহাম বলেন, ওই ফেরেশতা বলতেছেন, ইব্রাহিম বিন আদহাম যখন এই খেজুরটা খাইলেন, খেজুরটা খাওয়ার পর থেকে আজ থেকে প্রায় 3-4 মাস যাবত তার কোনো নেক আমল আল্লাহ তাআলার কাছে কবুল হয় না। ইব্রাহিম বিন আদহাম এই কথা শুনে সোজা চলে গেলেন মক্কা শরীফের দিকে। শত শত মাইল সফর করলেন পায়ে হেঁটে। ইব্রাহিম বিন আদহাম যখন মক্কা শরীফে গেলেন, মক্কা শরীফে যায়া ওই দোকানের সামনে যায় দেখেন, যেই দোকানদারের কাছ থেকে তিনি খেজুর ক্রয় করেছিলেন ওই খেজুরের দোকানদারটা এখন আর নাই, অন্য আর একজন যুবক ছেলে বসে আছে। কাছে এসে ইব্রাহিম বিন আদহাম বলতেছেন, এ ভাই, এই দোকানের মালিক কি তুমি? বলে, হ্যাঁ হ্যাঁ, এই দোকানের মালিক আমি। ইব্রাহিম বিন আদহাম বলতেছেন, এই দোকানের মধ্যে কয়েক মাস আগে আরেকজন মুরব্বী বসতেন।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কওমি মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আয়োজিত আজকে এই দুই দিন ব্যাপী বিশাল ওয়াজ মাহফিলের দ্বিতীয় দিনের সম্মানিত সভাপতি উপস্থিত মুআজ্জাজ মুহতারাম হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত দিন প্রিয় ইসলাম প্রিয় দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, বুড়া বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, বিশ্বজগতের মালিক বিশ্ব প্রতিপালকের বিশ্ব দরবারে কালিমাত শুকর আদায় করছি যে রব্বে করিম আল্লাহ তাআলা আপনাকে আমাকে দয়া করে মায়া করে ভালোবেসে দ্বীনি মজমায় দ্বীনি মাহফিলে আসার বসার তৌফিক দান করছেন। এজন্য রব্বে করিমের দরবারে শুকরিয়া দান সকলে বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, এই এলাকার মধ্যে আজকের দুই দিন ব্যাপী মাহফিলের দ্বিতীয় দিন, আজকে যে মাহফিলটা আছে, আগামীকাল কেমন সময় এই জায়গার মধ্যে মাহফিলটা থাকবে না। গতকালকে ছিল, পরশুদিন ছিল না, আগামীকালকেও মাহফিলটা থাকবে না। এজন্য এখনো দেখা যাইতেছে দোকানপাটের মধ্যে অনেক ভাইয়েরা ঘোরাফেরা করতেছেন। এই মাহফিলের ভিতরে আমরা যারা আছি আর মাহফিলের বাহিরে যারা ঘোরাফেরা করতেছেন, এই দুই দলের মানুষ কোনো সময় সমান হতে পারবে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুজ জুমার 22 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, যার অন্তরটা আমি দিন বোঝার জন্য খুলে দিই, যার অন্তরের মধ্যে আমি দিন বোঝার মানসিকতা দান করি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি তার জন্য প্রভূত কল্যাণ দান করেছি। পক্ষান্তরে যার অন্তরটা দিন বুঝতে চায় না, দিন বোঝার মানসিকতা যার মধ্যে নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সে স্পষ্ট গুমরাহিতে নিমজ্জিত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম ফাহুয়া আলা নূরিম মির রাব্বিহি ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ উলাইকা ফি যালালিম মুবিন। রব্বে কারীম এই আয়াতের মধ্যে কথাটা বলেছেন। মুহতারাম হাজিরিন, এজন্য আমরা এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের যদি আশা করি তাহলে আমরা সকলে মাহফিল প্রাঙ্গণে চলে আসি। মুহতারাম হাজিরিন, সময় একেবারে সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত সময়ের মধ্যে কয়েকটি কথা বলার নিয়ত করে পবিত্র কোরআন কারীমের একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসে মুবারকা থেকে একটি হাদিসের অংশ বিশেষ তেলাওয়াত করেছি। সময়ের সংক্ষিপ্ত পরিসরে এই আয়াতে কোরআনী ও হাদিসে নবীকে সামনে রেখে কয়েকটি কথা বলবো ইনশাআল্লাহ। এজন্য আলোচনা শুরু করার পূর্বেই আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া চাই যে কথাগুলো আমার জন্য দরকার, আপনার জন্য দরকার, এলাকার সকল নারী এবং পুরুষের জন্য দরকার, এমন কিছু জরুরি উপকারী কথা আল্লাহ পাক রব্বুল আলামিন যেন জবান থেকে বের করে দেন। সকলে বলি আমিন। মুহতারাম হাজির, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে অসংখ্য অগণিত নিয়ামত দান করছেন। এক কথায় বলতে গেলে আমরা দিন রাত 24 ঘন্টা আল্লাহ পাকের নিয়ামতের সাগরে হাবুডুবু খাইতেছি। একটা মুহূর্তের জন্য যদি আল্লাহ পাক তার পক্ষ থেকে দেওয়া নিয়ামত সমূহগুলোকে ছিনিয়ে নেন, ওই মুহূর্তের মধ্যে আমি আপনি সহ তামাম পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আল্লাহ পাকের নিয়ামতের উপর পুরা পৃথিবী টিকে আছে, আমি এবং আপনি টিকে আছি, আসমান টিকে আছে, জমিন টিকে আছে, পাহাড় পর্বত টিকে আছে, নদী নালা খাল বিল সমস্ত জগৎ আল্লাহ পাকের নিয়ামতের উপরে টিকে আছে। এই যে আমি এখানে বসে বসে কথা বলতেছি, কিসের মাধ্যমে কথা বলতেছি? আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে বিশেষ গুরুত্বপূর্ণ একটি নিয়ামত জবান, জবানের সাহায্যে। এই জবান আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র আমাকে একা দান করছেন তা না, এখানে উপস্থিত প্রত্যেককেই আল্লাহ পাক এই গুরুত্বপূর্ণ নিয়ামত জবান দান করছেন। আল্লাহ পাক যদি কথা বলার মতো শক্তি এই জবান নামক মহা নিয়ামত দান না করতেন, আল্লাহ পাকের কসম তামাম দুনিয়ার সকল শক্তি মিলে, তামাম দুনিয়ার সকল প্রযুক্তি ব্যবহার করেও আপনাকে আমাকে কথা বলার মতো শক্তি দান করতে পারতেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কান দান করছেন, কানের মাধ্যমে আমরা কথা শুনতেছি, আপনারা আমার কথাগুলো শুনতেছেন, আপনারা মাঝে মধ্যে কিছু কথা বলতেছেন আর আমি শুনতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি এই কান নামক মহা নিয়ামত দান না করতেন, আল্লাহ পাকের কসম তামাম দুনিয়ার সকল প্রযুক্তি ব্যবহার করেও আপনাকে আমাকে কান নামক মহা নিয়ামত দান করতে পারতেন না। কত সুন্দর দুইটা হাত, হাতের মধ্যে পাঁচটি করে আঙ্গুল, আবার কত সুন্দর দুইটা পা, পায়ের মধ্যেও পাঁচটি করে আঙ্গুল। ইচ্ছা করলে হাত ব্যবহার করতে পারি, ইচ্ছা করলে পা ব্যবহার করতে পারি। ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনাকে আমাকে হাত পা বডি অঙ্গ প্রত্যঙ্গ দান না করতেন, আল্লাহ পাকের কসম তামাম দুনিয়ার সকল শক্তি মিলে, তামাম দুনিয়ার সকল প্রযুক্তি ব্যবহার করেও আপনাকে আমাকে এই নিয়ামতগুলো দান করতে পারতেন না।
সমস্ত নিয়ামতের মধ্যে অন্যতম একটি নিয়ামত হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে হায়াত নামক মহা নিয়ামত দান করছে। সামনে যারা বসে আছে, কাউকে দেখা যাইতেছে 15 বছর বয়সের উপর অবস্থান করতেছে, আবার কাউকে দেখা যাইতেছে 25 বছর বয়সের উপর অবস্থান করতেছে, আবার কাউকে দেখা যাইতেছে 40 বছর 50 বছর বয়স অতিক্রম করে আপনার চুল দাড়ি পর্যন্ত সাদা হয়ে যাইতেছে। ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনাকে আমাকে এই হায়াত নামক মহা নিয়ামত দান না করতেন, আপনারা বলেন তো দেখি তামাম দুনিয়ার সকল শক্তি মিলে আপনাকে আমাকে হায়াত নামক মহা নিয়ামত দান করতে পারতেন? আপনাকে আমাকে হায়াত নামক মহা নিয়ামত কে দান করছেন? কথা বলতে হবে, আর জোরে বলতে হবে, আপনাকে আমাকে হায়াত নামক মহা নিয়ামত কে দান করছেন? আল্লাহ। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, তুমি নারী হও কিংবা পুরুষ হও, তুমি যুবক হও কিংবা যুবতী হও, তুমি বৃদ্ধ হও কিংবা বৃদ্ধা হও, তুমি যেই বয়সের মধ্যেই অবস্থান করো না কেন, তুমি কি কোনোদিন ভেবে দেখেছো কিনা এত সুন্দর করে দুইটা হাত তোমাকে কে দান করলো? ও মুসলমান, তুমি কি কোনোদিন ভেবে দেখেছো কিনা এত সুন্দর দুইটা পা তোমাকে কে দান করলো? সামান্য সময় যদি আমি এবং আপনি চিন্তা করি, ফিকির করি এবং ভাবি, আল্লাহ পাকের কসম, তামাম দুনিয়ার সকল শক্তি মিলে আপনি আমি যদি চিন্তা করি, তামাম দুনিয়ার সকল শক্তি, তামাম দুনিয়ার সকল প্রযুক্তি আপনাকে আমাকে এই নিয়ামতগুলো দান করে নাই। আপনাকে আমাকে এই নিয়ামতগুলো যিনি দান করছেন তিনি হলেন আমার আল্লাহ, যাকে বলা হয় লা ইলাহা ইল্লাল্লাহ। মুসলমান ভাইরা রে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে হায়াত নামক মহা নিয়ামত দান করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দান করছেন। তার মধ্যে সবচেয়ে দামি যেই নিয়ামতটা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দান করছেন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক আসমানের নিচে জমিনের উপরে যত নিয়ামত দান করছেন, সমস্ত নিয়ামতকে যদি একটা পাল্লার মধ্যে রাখা হয়, শুধুমাত্র কেবলমাত্র একটা মাত্র নিয়ামত, যেই নিয়ামতটা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দান করছেন, ওই একটা নিয়ামতকে যদি অপর পাল্লার মধ্যে রাখা হয়, তাহলে এই অপর নিয়ামতওয়ালা পাল্লাটাই ওজনদার হয়ে যাবে।
মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কোন নিয়ামতটা দান করছেন, যেই নিয়ামত সম্পর্কে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বড় সুসংবাদ দান করছেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক আসমানের নিচে জমিনের উপরে যত নিয়ামত দান করছেন, সমস্ত নিয়ামতকে যদি একটা পাল্লার মধ্যে রাখা হয়, শুধুমাত্র কেবলমাত্র ঈমান নামক মহা নিয়ামতকে যদি অপর পাল্লার মধ্যে রাখা হয়, তাহলে ঈমান নামক মহা নিয়ামতের পাল্লাটাই ওজনদার হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ঈমান নামক মহা নিয়ামত দান করছে। আমরা কেউ মালিকের কাছে চাই না যে আল্লাহ আপনি আমাকে ঈমান দান করেন, এমনি পাইয়া গেছি। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ঈমানদার যারা, আপনাকে আমাকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। কতটুকুন ভয় করবা? হাক্কা তুকাতিহি, আমি আল্লাহকে যতটুকুন ভয় করার দরকার ততটুকুন ভয় করো। আমি আল্লাহ যতটুকুন ভয় করার হক রাখি, অধিকার রাখি, ততটুকুন ভয় করো। কিন্তু সাবধান, ওয়ালা তামুতুন্না, সাবধান, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। চিন্তা করেন, আয়াতের শুরুতে আল্লাহ তাআলা কি বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ঈমানদারদেরকে ডাক দিয়েছেন। আল্লাহ শেষে বলতেছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। শুরুতে বলেছেন ঈমানদারেরা, শেষে বলেছেন মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো। এই আয়াতের শুরুর অংশ এবং শেষের অংশ দ্বারা এটা বোঝা যায় যে শুধু যে ঈমানদার সে প্রকৃত মুমিন না। প্রকৃত মুমিন হতে হলে অনেকগুলো গুণে গুণান্বিত হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ঈমানদার বানাইছেন। ঈমানদার আল্লাহ তাআলাকে ভয় করার দরকার। কতটুকুন ভয় করা দরকার? যতটুকুন ভয় করার আল্লাহ তাআলা হক রাখেন ততটুকুন ভয় করার আপনার আমার দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে চলার জন্য অনেক বিধান দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক বিধান দিয়েছেন, অনেকগুলো আদেশ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ তাআলা বলেন, মুমিনেরা তোমাদেরকে আমি তিনটা আদেশ করতেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা তিনটা আদেশ করেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা। এই তিনটা আদেশ আল্লাহ তাআলা করেছেন এবং তিনটা নিষেধ করেছেন। ওয়ায়ানহা আনিল ওয়াল মুনকারি ওয়াল বাগি, তিনটা নিষেধ করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা এই তিনটা গুণে গুণান্বিত হতে পারবে তারা যেন দুনিয়া জমিনে প্রকৃত আদর্শ ওয়ালা মানুষ হয়ে গেছে। এক নাম্বার, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা ইনসাফ প্রতিষ্ঠা করো, তোমরা ইনসাফ প্রতিষ্ঠা করো, জুলুম করো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, দুনিয়ার সকল মানুষের উপর, সকল জীবজন্তুর উপর তোমরা ইনসাফ প্রতিষ্ঠা করো। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ইনসাফ প্রতিষ্ঠা করার ওয়াজ করতেছেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনসাফ প্রতিষ্ঠা করেছেন। রাসূলের সাহাবীগণ যারা ছিলেন তারাও দুনিয়ার জমিনে ইনসাফ প্রতিষ্ঠা করেছেন। সাহাবীর পরে যারা তাবিঈ ছিলেন তারাও দুনিয়ার জমিনে ইনসাফ প্রতিষ্ঠা করেছিলেন। প্রখ্যাত বুজুর্গ ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি, ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি একদিন মসজিদুল আকসার মধ্যে নামাজ পড়ার জন্য দাঁড়িয়েছেন। ইব্রাহিম বিন আদহাম নামাজের জন্য যখন দাঁড়ালেন তখন ফেরেশতারা কথোপকথন করতেছেন। একজন ফেরেশতা বলতেছেন, চিনোনি এই লোকটাকে? অপর ফেরেশতা বলতেছেন, হ্যাঁ হ্যাঁ, এই লোকটা হলো ইব্রাহিম বিন আদহাম, যার কাছে বলখের বাদশাহী থেকে আল্লাহ পাকের গোলামি অনেক প্রিয়। ওই বলখের বাদশাহীকে ছেড়ে দিয়ে ইব্রাহিম বিন আদহাম আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করার জন্য মসজিদুল আকসার মধ্যে চলে আসছে। আর একদল বলতেছে, হ্যাঁ, তবে কিন্তু একটা সমস্যা আছে। বলে কি? ইব্রাহিম বিন আদহাম এত আল্লাহর গোলামি করে, এত জিকির আজকার করে, কিন্তু তার আমল নামা, তার নেক আমল আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আজ থেকে প্রায় 3-4 মাস যাবত কবুল হয় না। ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি যখন এই কথা শুনলেন, ফেরেশতারা আবারও জিজ্ঞেস করলেন, কেন কবুল হয় না? আরেক ফেরেশতা বলতেছেন, ইব্রাহিম বিন আদহাম বলখের বাদশাহীকে ছেড়ে দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করার জন্য তিনি চলে আসছেন, কিন্তু তিনি কয়েক মাস আগে যখন হজ করার জন্য মক্কা শরীফে গিয়েছেন, মক্কা শরীফে যায় তিনি খেজুর ক্রয় করার সময় খেজুরের দোকানদারের ঝুড়ি থেকে দুইটা খেজুর মাটিতে পড়ে যায়। ইব্রাহিম বিন আদহাম ওই খেজুরটাকে নিজের খেজুর মনে করে তিনি খেয়ে ফেলেছেন। দোকানদারের খেজুর মনে করে খায় নাই, নিজের খেজুর মনে করে খেয়েছেন। ইব্রাহিম বিন আদহাম বলেন, ওই ফেরেশতা বলতেছেন, ইব্রাহিম বিন আদহাম যখন এই খেজুরটা খাইলেন, খেজুরটা খাওয়ার পর থেকে আজ থেকে প্রায় 3-4 মাস যাবত তার কোনো নেক আমল আল্লাহ তাআলার কাছে কবুল হয় না।
ইব্রাহিম বিন আদহাম এই কথা শুনে সোজা চলে গেলেন মক্কা শরীফের দিকে। শত শত মাইল সফর করলেন পায়ে হেঁটে। ইব্রাহিম বিন আদহাম যখন মক্কা শরীফে গেলেন, মক্কা শরীফে যায়া ওই দোকানের সামনে যায় দেখেন যেই দোকানদারের কাছ থেকে তিনি খেজুর ক্রয় করেছিলেন ওই খেজুরের দোকানদারটা এখন আর নাই, অন্য আরেকজন যুবক ছেলে বসে আছে। কাছে এসে ইব্রাহিম বিন আদহাম বলতেছেন, এ ভাই, এই দোকানের মালিক কি তুমি? বলে হ্যাঁ হ্যাঁ, এই দোকানের মালিক আমি। ইব্রাহিম বিন আদহাম বলতেছেন, এই দোকানের মধ্যে কয়েক মাস আগে আরেকজন মুরব্বী বসতেন, ওই মুরব্বী এখন কোথায় আছেন? মুরব্বীকে আমার দরকার। বলে কেন? আমি কয়েক মাস আগে এই তোমার এই মুরব্বীর দোকান থেকে আমি কয়েকটা খেজুর ক্রয় করেছিলাম। খেজুর ক্রয় করার সময় খেজুরের ঝুড়ি থেকে দুইটা খেজুর মাটিতে পড়ে যাওয়ার কারণে আমি ওই খেজুরটা আমি আমার নিজের খেজুর মনে করে খেয়েছিলাম। এখন ওই খেজুরটা খাওয়ার পর থেকে আমার কোনো নেক আমল আল্লাহ তাআলার কাছে কবুল হয় না। যুবক ছেলেটা বলতেছে, হ্যাঁ ভাই, যেই মুরব্বী লোকটা দোকানে ছিলেন ওই মুরব্বী লোকটা হলো আমার বাবা। কয়েকদিন আগে আমার বাবা দুনিয়া থেকে চলে গেছেন। এই দোকানের মালিক বর্তমানে আমি। কিন্তু এই ইব্রাহিম বিন আদহাম, এই দোকানের মালিক যেহেতু আমি, তোমার খেজুরের মূল্য পরিশোধ করতে পারবা, কিন্তু দুইটার না, একটা খেজুরের মূল্য পরিশোধ করতে পারবা। কারণ আমরা দুই ভাই দুনিয়াতে আছি। আমার বাবা দুনিয়াতে যত সম্পদ রেখে গিয়েছিলেন সমস্ত সম্পদকে দুইটা ভাগ করেছি। খেজুর দোকানের খেজুর পর্যন্ত আমরা গনে গনে মাইপা মাইপা আমরা সবগুলা ভাগাভাগি করেছি। ও যুবক ভাই, আপনি যদি একটা খেজুরের মূল্য আমাকে দিয়া দেন, আর একটা খেজুর মূল্য পরিশোধ করতে হলে আপনাকে মদিনা শরীফে যাওয়া লাগবে। আমার ছোট ভাই মদিনা শরীফের দোকানদারি করতেছে। ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি একটা খেজুরের মূল্য পরিশোধ করলেন। ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি একটা খেজুরের মূল্য পরিশোধ করলেন। আর একটা খেজুরের মূল্য পরিশোধ করার জন্য ইব্রাহিম বিন আদহাম সোজা চলে গেলেন ওই মদিনা শরীফের দিকে। মদিনা শরীফে পায়ে হেঁটে গেলেন। সেখানে যা খুইজা খুইজা ওই মদিনার যুবক ছেলেটার দোকান বের করছেন। দোকান বের করে একটা খেজুরের মূল্য পরিশোধ করলেন। পরে আবার চলে গেলেন মসজিদুল আকসার দিকে। মসজিদুল আকসায় গিয়ে আবার নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে গেলেন। তখন ফেরেশতারা আবার কথোপকথন করতেছে, চিনোনি এই লোকটাকে? বলে হ্যাঁ হ্যাঁ, এই লোকটা হলো ইব্রাহিম বিন আদহাম। বলখের বাদশাহীকে ছাড়া দিয়া আল্লাহ পাকের গোলামি করার জন্য, আল্লাহ পাকের ইবাদত করার জন্য তিনি মসজিদের মধ্যে চলে আসছেন।
কিন্তু আশ্চর্যের একটা বিষয় হলো, তিনি মক্কা শরীফে দুইটা খেজুরের মূল্য পরিশোধ করার জন্য মক্কা শরীফে গেলেন, মদিনা শরীফে গেলেন, সমস্ত জায়গার মধ্যে তিনি মূল্য দুইটা খেজুরের মূল্য পরিশোধ করেছেন পায়ে হাইটা হাইটা। ওই ইব্রাহিম বিন আদহাম তার নেক আমল আল্লাহ তাআলার কাছে কবুল হইতেছিল না। ইব্রাহিম বিন আদহাম দুইটা খেজুরের মূল্য পরিশোধ করার কারণে যেই নেক আমলগুলা আসমান পর্যন্ত আটকে আছে, আসমান পর্যন্ত যা যখন আটকে আছে, ওই নেক আমল তো আল্লাহ পাকের কাছে কবুল হয়েছেই। তার পাশাপাশি ইব্রাহিম বিন আদহাম পায়ে হাইটা হাইটা যে মদিনা শরীফে গেলেন, মক্কা শরীফে গেলেন, প্রত্যেকটা কদমে কদমে সওয়াব আল্লাহ তাআলা তার আমল নামার মধ্যে উঠিয়ে দিয়েছেন। দুইটা খেজুর নিজের মনে করে খেয়েছিলেন, দোকানদারের মনে করে খায় নাই, নিজের খেজুর মনে করে দুইটা খেজুর তিনি খেয়েছিলেন। এজন্য তার নেক আমল আল্লাহ তার আসমান পর্যন্ত যে আটকে আছে, আসমান পর্যন্ত যায় না। ও মুসলমান, একটু চিন্তা করি, একটু ফিকির করি, আপনার আমার দ্বারা কত মুসলমানের সম্পদ আপনার আমার পেটের মধ্যে ঢুকতেছে। তিনি না যাই না করেছেন, আর আমরা কি করি? আমরা জানি সম্পদটা আরেকজনের, তাও আমরা আমাদের পেটের মধ্যে ঢুকাইতেছি, অন্যের সম্পদ আত্মসাৎ করতেছি, দোকানের মধ্যে চাঁদাবাজি করতেছি, রাস্তার মধ্যে দুর্নীতি করতেছি, চাঁদাবাজি করতেছি। ও মুসলমান, সম্পদগুলো কার, টাকাগুলো কার? এজন্য মুসলমান বাবা, ওই দিন আফসোস করা লাগবে, হাসরের ময়দানে আফসোস করা লাগবে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াজালু কাদামা ইবনি আদম হাত্তা ইয়াসআলু আন খামসিন। পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া এক পা এদিক সেদিক হওয়া ময়দানে। তার মধ্যে একটা প্রশ্ন থাকবে, তুমি যে সম্পদ কামাই করছো, তুমি সম্পদটা কিভাবে কামাই করছো? তুমি যে সম্পদ উপার্জন করছো, তুমি কিভাবে উপার্জন করছো? কোন পন্থায় অবলম্বন করছো? সম্পদ উপার্জন করার ক্ষেত্রে কোন পন্থা অবলম্বন করছো? আটকে যাওয়া লাগবে। আমাদের দেশে কি অবস্থা ছিল, এখনো তো শেষ হয় নাই। এক পার্টি শেষ হয়েছে তো আরেক পার্টি এসে যোগ দিয়েছে। আপনারা কতটুকু জানেন আমি জানি না, টঙ্গীতে থাকি, টঙ্গীর যে অবস্থা, টঙ্গী এবং তার আশপাশের যে অবস্থা, ময়লার স্তূপ দখল করার জন্য এক পার্টি তো গেছে, আরেক পার্টি আইসা সেখানে মারামারি করে দুজন লোক মারা গেছে পর্যন্ত। কি অবস্থা আমাদের দেশে! এক পার্টি এখনো যায় শেষ করতে পারে নাই, অন্য পার্টি এখনো বসে নাই। বসার আগে যদি এই অবস্থা হয়, ও মুসলমান, বসার পরে কি অবস্থা হবে? এজন্য বাজার যে কোনো ভাবে আমরা যাই করি, দেশে সরকার বসানোর ক্ষেত্রে আমরা চিন্তা করে বসাবো যে এই সরকার যদি দেশে বসে, দেশে নেতৃত্ব দেয়, তাহলে আপনার আমার কি উপকার হবে আর কি ক্ষতি হবে।
এক সরকারকে আমরা দেখেছি দীর্ঘ 16 বছর আমরা দেখেছি কি অবস্থা হয়েছে দেশে, দেউলিয়ায় পরিণত হয়ে গেছে বাংলাদেশ। খবর নিয়ে দেখেন ব্যাংকগুলো কি অবস্থা। এজন্য মুসলমান, সামনে যখনই নির্বাচন আসে, যখনই নির্বাচন কাছে আসবে, আমরা বলি না কাকে ভোট দিবেন, কাকে নির্বাচন করবে সেটাও আমরা বলি না, এতটুকুই বলি বাজান, যার দ্বারা আমাদের শান্তি আসবে, যার মাধ্যমে আমাদের শান্তি আসবে, কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হবে না, সুন্দরভাবে দেশ চলবে, তাকে আমরা নির্বাচন করব। যে কথাগুলো বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কথাগুলো বোঝা এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।